আমি মায়ের। মাইনুদ্দিন চিশতি বলেন, মা বলো তোমার কি অবদান? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, নিজের সম্মান যদি নিজে ধরে রাখতে না পারেন কেউ দুনিয়ায় দিতে পারবে না।
পুরা লাগাইছি
আপনাদের তো আল্লাহ সম্মানিত করেছেন, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মা, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতোই নারী।
কিটা লাগে ঠান্ডা করার লাগে বাড়িতে বাড়িতে কেন
এ দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে মা আপনাদের অবদানের কারণে।
আজকে মাছ ভরা তোলায়, তোলায় মাছ ভরা হয়তো মাছ পাই না।
মঈনুদ্দিনের মা
আজকে মাছ না
চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, ও মঈনুদ্দিন,
পানি কমলে মাছ পাওয়া যাবে।
আমার গর্ভে যখন তুই আসছো আল্লাহর কসম আমি ওদিন থেকে এক রাতও ঘুমাই না। আমি রাতের গভীরে সিজদায় পড়ে কান্না করতাম আর দোয়া করতাম, হে মালিক,
সব বেলায় ওই বরিশাল অঞ্চলে তো বৃষ্টি হইলে আরো মাছ বাড়ে বেশি, মানে বৃষ্টি না হলে নামে না, কিন্তু বৃষ্টি হলে সবাই নাম মাছ ধরতে কোচ লইয়া,
আমার গর্ভের সন্তানটাকে তুমি তোমার খাস ওলি বানাইয়া পাঠাইয়া দাও রে আল্লাহ।
আরো মানুষও নামা যায় না।
মায়ের দোয়া কত দামি রে যুবক।
আর এদিকে এদিকে বৃষ্টি হলে মাছ পাওয়া যায় না।
মা দোয়া করলে আর সে আজিমের দরজা দিয়া চলে যায়। ওই মা কত চোখের পানির কারণে আজকে আমি ইচ্ছে রে মরছি রে বাবা। আমার পিছনে মায়ের কত কান্না, কত ত্যাগ আর কত কষ্ট।
বাংলাদেশ তো হারিয়ে গেছে
এরে সন্তানেরা, যদি বুঝতি চামড়া খুলিয়া জুতা বানায় দিতি, মায়ের সাথে বেয়াদবি করতি না রে বাবা।
শেষ। আজকে ভালো পাইব।
মা, আমি যেদিন দুনিয়াতে আসছি রে যুবক, তুমি যেদিন দুনিয়াতে আসছো প্রসব বেদনায় মা পাগল।
এই কারণে রান কমে রান তো খারাপ লাগে না।
বলার ভালা ছিল না, কেন বলার ভালা ছিল না।
হ্যাঁ, বল যেদিন একদিন যেমন একই মাংস দিকে চলে
মা, যেই মায়ের কণ্ঠ ঘরের বাইরে যায় না, কিন্তু আমি দুনিয়াতে আসার সময় মায়ের এত ব্যথা বেদনার চিৎকারের আওয়াজ বাইরের
সবই ঠিক আছে, কোচ ভালো না।
কোথা ছিল কে?
পাশের বাড়ির
হ্যাঁ
কোথা ছিল কোন দেখে?
মা বোনরা ঘুমাইতে পারে নাই।
বুঝলা,
কোথা ছিল কে?
আমার দাদি নানি মায়ের ঠান্ডা করে বুঝায়, মা কাঁদে আর বলে, মনে হয় মরিয়াই যাব, সাত আসমান আমার মাথায় চেপে আছে।
যে খেল যখন যখন আমরা যখন একজন খেলতে আছে, হ্যাঁ খেলতে যাওয়ার পর আমরা তো ই করছে যদি এক মাস যদি খারাপ খেলেন আমরা বয় আর একজন নতুন প্লেয়ার উঠে দেবে।
এক পর্যায়ে মা পাগলের মতো বেহুশ হইয়া যায়, আবার কান্না করে। হঠাৎ মা বলে, ও শাশুড়ি, ও মা চলে যাও, পাঁচটা মিনিটের জন্য আমার স্বামীকে একটু আমার কাছে আসতে দাও।
এই যে আর্জেন্টিনা খেলতে না, আর্জেন্টিনার কোনো প্লেয়ার কিন্তু পাল্লায় না।
আমার আম্মা জান আব্বা জানের পাইয়া হাতটা ধইরা চোখের পানি ছেড়ে বলে, স্বামী, মা বাবার মায়া ত্যাগ করে তোমার ঘরে আসছি, খাইয়া না খায়া তোমার সংসার কাটাইলাম।
ফুটবল খেলা তুই খেলা পাস না?
ষোলোটা পর্যন্ত
আজ তুমি আমারে মাফ করে দেও, যেইভাবে খেদমত করা দরকার পারি নাই, মরে যাব, দোয়া করিও।
এগারোটা
বাবা বলে, ও বিবি এত অধৈর্য কেন?
আর তো কই নাই।
বলে, সাত আসমানের চাপ আমার মাথায়, এই প্রসব বেদনায় কত নারী দুনিয়া থেকে চলে যায়।
বাজবে। আমি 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 বাজে
ও স্বামী, আমিও বাঁচবো না, দোয়া করিও।
না বাজলে বাজলে দিয়ে বাজবে। এক খোলা ভালো আছে না, এক খোলা লাস্ট করে চলে গেছে তারা বলে
বাবা একটা দৌড় দিয়া অজু বানাইয়া যায় নামাজে গিয়া কান্না করে, ও আল্লাহ, আমার বিবির হেফাজতের
না।
মো বৈশাখ অঞ্চল কাম করে না বাজার নেই।
জিম্মাদারি হয়ে যাও। এরে সন্তানেরা, খাজা মঈনুদ্দিনের মা কান্না করে আর বলে, রে মঈনুদ্দিন, রাতের গভীরে যায় নামাজে চোখের পানি, এক রাতও আমি কান্না ছাড়া কাটাইতাম না।
হ্যাঁ, বৈশাখ এই কারণ টুমটা করতে হয় এরকম। কারণ ওদের ওই অঞ্চলে কাজ করে না, ওখানে অঞ্চল বাগান কাজ করে।
ওই টাইম তো বড় আরামের, আল্লাহর সাথে কথা বলার নির্জন টাইম। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। মঈনুদ্দিনের মা ডেকে বলে, রে মঈনুদ্দিন, শুধু আমি তোমাকে গর্বে নিয়ে দোয়া করেছি, কান্না করেছি, এতটুকুই না, আল্লাহর জাতের কসম, তুমি যেদিন দুনিয়াতে আসছো, আমি মা তোমাকে যতদিন আমার দুধ পান করাইছি, আল্লাহর কসম একটা ফোঁটা দুধ বিনা অজুতে তোমার মুখে দেই নাই, এক ফোঁটা দুধ বিনা অজুতে তোমার মুখে দেই নাই। এরে আম্মা জান, এমন মায়ের সন্তান কেন জগৎ বিখ্যাত আল্লাহর প্রিয় বান্দা হবে না? সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, তবে বেয়াদব যেন না হয়। যারা নবীর অনুসরণ করবে তারা জান্নাতি। এই কথার বিপরীত দ্বারায় যারা নবীর অনুসরণ করে না তারা জান্নাতি না। তবে নবীজি এ কথা বলেন নাই, যারা আমার অনুসরণ করে না তারা জান্নাতি না, নবী এ কথা বলেন নাই। খুব খেয়াল করেন কিন্তু, সাহাবায়ে কেরামের প্রশ্ন, নবী আপনাকে মানে না তারা কারা?
রহমতের নবী জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতি। এর বিপরীত কথা হয়, নবী বলে নাই, বিপরীত কথাটা এমন দাঁড়ায়, যারা নবীর অনুসরণ করবে না তারা জাহান্নামী। আসলে নবী এ কথা কখনো বলেন নাই যে আমার অনুসরণ যে করবে না সে জাহান্নামী, নবী বলেন নাই। নবী কি বলছেন? ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে জাহান্নামী। কি বুঝলেন এখান থেকে? যারা রসুলের আদর্শ মতো চলে না তারা দুই দল। কয় দল? খুব খেয়াল করেন, এক দল বিদ্রোহী আর এক দল আগ্রহী। ভিন্ন শব্দে আমি বলি, এক দল দরদি আর এক দল বিরোধী। আরো প্র্যাকটিক্যাল বুঝাই বুঝেন। ডান দিক থেকে একটা যুবকের কথার কথা জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীজির আদর্শে কেন টুপি পরো না, দাড়ি রাখো না, নামাজ পড়ো না?
এটা তো খারাপ
যুবক আমারে জবাব দিল, নবীর আদর্শে নামাজ পড়া দরকার, টুপি পরা দরকার, পারি না, দোয়া কইরেন হুজুর, চেষ্টা করব। কি বুঝলেন? বিরোধী না দরদি? খুব খেয়াল করেন।
মাথা গরম।
বাম দিক থেকে একটা যুবকের জিজ্ঞাসা করলাম, এ যুবক, নবীজির আদর্শে কেন দাড়ি রাখো না, নামাজ আদায় করো না? আমার কথাটা শেষ না হতেই আমার কথাটা শেষ না হতেই যুবক জবাব দিল, দাড়ি না রাখলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? আপনারাই জবাব দেন, এই যুবকের কথার দ্বারা কি প্রমাণ হলো সে আগ্রহী নাকি বিদ্রোহী? এখানে অপারেটর নাই, কি বুঝলেন, বিদ্রোহী না আগ্রহী? ভালো করে মনে রাখবেন, বিদ্রোহী রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম বেঈমান। এখনো বুঝেন নাই, আর বুঝার চিন্তাই নেই। দোনোজনেই কিন্তু নামাজ পড়ে না, একজন আগ্রহী আর একজন বিদ্রোহী। আগ্রহী মুমিন, বিদ্রোহী বেঈমান।
বলে এটা তো ঢাকা।
যে দাড়ি রাখে না, আগে বুঝতে হবে সে খুলিয়া জুতা বানায় দিতি, মায়ের সাথে বেয়াদবি করতি না রে বাবা।
রফিককে প্রকার পিছন শেষ, আজকে ফেরত আইব।
মা, আমি যেদিন দুনিয়াতে আসছি রে যুবক, তুমি যেদিন দুনিয়াতে আসছো, প্রসব বেদনায় মা পাগল।
কিন্তু তারা রান চলেছে, রান তো খারাপ লাগে না।